সুপ্রিয় দর্শক, আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি বৈশাখী টেলিভিশনের স্বাস্থ্য বিষয়ক নিয়মিত আয়োজন বৈশাখী হেলথের আজকের পর্বে। পুরো আয়োজন জুড়ে আপনাদের সাথে থাকছি আমি ডক্টর ইফ্ফাত জান্নাত ইফা। আজকে আমরা খুবই সেন্সিটিভ একটি ইস্যু নিয়ে কথা বলতে যাচ্ছি, অ্যাস্থেটিক breast surgery. এমন অনেক পেশেন্ট আছেন যারা আসলে হীনমন্যতায় ভোগেন, আবার অনেক পেশেন্ট আছেন যারা বিয়ের পর দাম্পত্য কলহে ভুগছেন, আবার এমনও অনেক পেশেন্ট আছেন যারা আসলে এই বিষয়টি নিয়ে কারোর সাথে ডিসকাস করতে পারছেন না, ডক্টরের কাছে যেতে পারছেন না। তাই আজকে আমরা চেষ্টা করব আপনাদের প্রশ্নের উত্তর দেবার এবং আপনাদের সাহায্য করার। এবং এ ব্যাপারে কথা বলার জন্য আমাদের সাথে স্টুডিওতে উপস্থিত আছেন অধ্যাপক ডক্টর সাজ্জাদ খন্দকার স্যার, সাবেক অধ্যাপক ও বিভাগীয় প্রধান, বার্ন ও প্লাস্টিক সার্জারি বিভাগ, Dhaka medical college and hospital. আসসালামু আলাইকুম স্যার, আপনাকে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের আজকের পর্বে।
ওয়ালাইকুম আসসালাম, ধন্যবাদ।
স্যার, শুরুতেই আমি আপনার কাছে জানতে চাই কি কি ধরনের অ্যাস্থেটিক breast surgery আছে এবং কোনটি কাদের জন্য প্রযোজ্য?
আচ্ছা, অ্যাস্থেটিক breast surgery মানে সৌন্দর্য বৃদ্ধিকরণ, মানে স্তনের সৌন্দর্য বৃদ্ধিকরণ। আসলে সৌন্দর্য বৃদ্ধিকরণ, সৌন্দর্য মানুষের গণতান্ত্রিক অধিকার, এটা সবাই চেতে পারে, যার সমস্যা আছে সে চেতে পারে। তা আমরা যে জিনিস জিনিসটা লক্ষ্য করি যে যারা এই সমস্যাগুলো নিয়ে আসে তাদের মধ্যে কেউ কেউ আসেন মানে ব্রেস্টের সাইজ কনসার্ন। একটা সাইজ হতে পারে ছোট, তার যার শরীরের গেট আপ সেই তুলনায় ব্রেস্টটা ছোট। সেটা সাধারণত এই ছোট গেট আপ নিয়ে যারা যারা আসেন তারা বিয়ের আগেই আসেন, তো আবার অ্যাডালে মানে বিয়ের বয়স হওয়ার আগেই আসেন ওনারা। এবং এইরকম ছোট ব্রেস্ট নিয়ে আসলে তখন এখানে ব্রেস্ট অগমেন্টেশন বলে এটা এটা সাধারণত করা হয় সিলিকন ইমপ্লান্ট, এক ধরনের ইমপ্লান্ট, এটা সিলিকনের তৈরি, সিলিকনের শেল থাকে একটা, ভিতরে সিলিকনের জেল থাকে। এই ডিভাইসটা দিয়ে ব্রেস্টের নিচে, হয় ব্রেস্টের নিচে না হয় ব্রেস্টের মাসেলের নিচে এটা প্লেস করে অপারেশনটা করা হয়। যাদের আবার এটারও কিছু অপারেশন আছে, যেমন ফ্যাট গ্রাফ করা যেতে পারে, এটা ইয়ে করার জন্য নিজের শরীর থেকে ফ্যাট নিয়ে, অথবা সিলিকন জেল ইনজেকশন করা যেতে পারে। তবে আইডিয়াল এবং এখন পর্যন্ত পপুলার হচ্ছে সিলিকন ইমপ্লান্ট দিয়ে ব্রেস্ট অগমেন্টেশন করা। দুই নম্বর, এটা হচ্ছে ব্রেস্ট অনেক বড় নিয়ে আসে অনেকে, যে এত বড় ব্রেস্ট নিয়ে আসে যে তার ফিজিক্যাল সমস্যা হচ্ছে, একসঙ্গে সঙ্গে তার মেকানিক্যাল সমস্যা হয়। ফিজিক্যাল সমস্যা, বড় ড্রেস, বড় ব্রেস্ট যদি থাকে শরীরের তুলনায়, তাহলে সে গেট আপ করতে পারে না, ড্রেস আপ করতে পারে না, কনফিডেন্স লস করে, একটা হীনমন্যতায় ভোগে। আবার তার শোল্ডার পেইন হয় বিভিন্ন কারণে, যে এইগুলোর কারণে ঝুঁকে কোনো কাজ করতে পারে না। তখন আমরা যে অপারেশনটা করি সেটাকে বলা হয় রিডাকশন মেমোপ্লাস্টি, মানে ব্রেস্টের সাইজ ছোট করে দেওয়া। এটা অনেকগুলো প্রক্রিয়া আছে, অনেকগুলো মেথড আছে, প্রত্যেকটা মেথডেই খুবই ফ্রুটফুল এবং খুবই ইফেক্টিভ, এবং এটা প্যাশন ভেদে এই এই মেথডগুলো করা হয়। রিডাকশন ম্যামোপ্লাস্টি করলে হালকা কিছু দাগ থাকে, এছাড়া রুগীর গেট আপ এবং এটা একটা সেফ সার্জারি। আর কিছু আছে ব্রেস্ট ব্রেস্ট লিফটিংয়ের জন্য আসে, সাইজ ঠিক আছে কিন্তু ব্রেস্ট এটা এরা সাধারণত আসে আপনার বিয়ের পরে একটা বাচ্চা হয়ে যাওয়ার পর, অথবা এর হেলথ মেনটেন করতে না পারলে এদের ব্রেস্টটা শেগিং হয়ে যায়, পেন্ডুলাস হয়ে যায়। অনেকে ডায়েট করেন, ডায়েট করলে যখন ওজন কমে যায় তখন ব্রেস্টটা পেন্ডুলাস হয়ে যায়, তখন তাদেরকে আমরা ব্রেস্ট লিফটিং সার্জারি করি। ব্রেস্ট লিফটিং সার্জারি অনেকভাবে করা যায়, প্রত্যেকটা সেফ প্রসিডিউর। এখানে ভলিউমটাকে কতটুকু ভলিউম চায় এবং কতটুকু লিফট চায় সেটার উপর নির্ভর করে এর অপারেশনের কম্বিনেশনটা করা হয়। আর অনেকে আছেন যে নিপল অ্যারোলার রিকনস্ট্রাকশন, নিপিলটা একটু ছোট করা, অ্যারোলারটা একটু সাইজ ছোট বড় করা, এই ধরনের সাধারণত ব্রেস্টের এই অ্যাস্থেটিক সার্জারি নিয়ে এই রোগীগুলো আসে।
আচ্ছা স্যার, আপনি সেহেতু সিলিকন ইমপ্লান্টেশন নিয়ে বললেন, তাই আমি আমার পরবর্তী প্রশ্ন এ নিয়ে করতে চাই। সিলিকন ইমপ্লান্টেশন কি আসলে ক্ষতিকর নাকি সেফ? এটি কি কোনো স্বাস্থ্য ঝুঁকির কারণ হতে পারে বা ক্যান্সার করতে পারে কিনা?
আচ্ছা, সিলিকন ইমপ্লান্ট হচ্ছে একটা ইনার্ট বস্তু। এই সিলিকন ইমপ্লান্টের ছোট্ট যদি এক লাইন ইতিহাস বলি, এর আগে অনেক ধরনের ডিভাইস দিয়ে চেষ্টা করতে করতে লাস্ট আপডেট পর্যন্ত যেটা মানে ইয়ে হয়েছে ইন্টারন্যাশনালি যেটা রিকগনাইজ, সেটা হচ্ছে সিলিকন ইমপ্লান্ট। সিলিকন ইমপ্লান্টটা দুই রকম আছে এটার, একটা আছে ডাবল চেম্বার, একটা আছে সিঙ্গেল চেম্বার। ডাবল চেম্বারের মধ্যে কিছুটা নর্মাল স্যালাইন থাকে আর সিলিকন জেল থাকে, আর সিঙ্গেল চেম্বার মানে পুরাটা সিলিকন জেল থাকে। যেটাই হোক না কেন ডাবল চেম্বারটা দিয়ে অ্যাডজাস্ট করা যায়। এখন এই ইমপ্লান্টগুলো এখন পর্যন্ত পরীক্ষিত যে সাধারণত ক্যান্সার বা বড় ধরনের কোনো ঝুঁকির এই পর্যন্ত কোনো কোরিলেশন পাওয়া যায়নি। সুতরাং আমরা বলতে পারবো যে সিলিকন মহিলাদের তো ব্রেস্ট ক্যান্সার হওয়ার একটা এমনি সম্ভাবনা থাকে আমাদের দেশে, মহিলাদের সার্ভিক্স ব্রেস্ট ক্যান্সার একটা ইনসিডেন্স আছে। যদি কারো ইমপ্লান্ট দেওয়ার পরে হয়, সেটা এই ইমপ্লান্টের জন্য নয়, তার যে ন্যাচারাল ইনসিডেন্স সেখান থেকে হতে পারে। তো সুতরাং এটার সঙ্গে ইয়ের কোনো কোরিলেশন নাই। এই আর এটা সাধারণত যেই বড় ধরনের সমস্যাগুলোর মধ্যে হচ্ছে যে এর পাশে একটা ক্যাপসুল হয়, ক্যাপসুলটা খুব কম, মানে একশো জনের মধ্যে হয়তো দুই তিনজনের ক্যাপসুল ডেভেলপ করে, তখন একটু ব্যথা হয় এবং তারও প্রতিকার আছে।
আচ্ছা আচ্ছা স্যার, যেহেতু আমরা ক্যান্সারের টপিকটাতে চলেই আসলাম, তাহলে আমি আসলে জানতে চাইবো, অনেক পেশেন্টের তো দেখা যায় ব্রেস্ট ক্যান্সারের কারণে তার একটা বা দেখা যাচ্ছে বোথ সাইডেড ব্রেস্ট কেটে ফেলতে হচ্ছে, তাদের ওই কাটা ব্রেস্টকে রিবিল্ড করা পসিবল সার্জারির মাধ্যমে?
ক্যান্সার ব্রেস্ট মানে একটি মারাত্মক ব্যাধি এবং খুবই বাংলাদেশের প্রেক্ষাপটে বিশেষ করে ফিমেলদের একটা বড় ট্র্যাজেডি। এই অপারেশনের একটা ম্যাস্টেকটমি অপারেশন, অর্থাৎ ব্রেস্ট কেটে ফেলে দেওয়া, যদি একদিকে আক্রান্ত হয় সেটা সাধারণত একদিকেই হয় বেশি, সেটা ফেলে দেওয়া, এবং দুই দিকে হলে দুদিকে ফেলে দিতে হয়। তো যখন এই ব্রেস্টটাকে আবার সে ক্লেম করে যে আমি একটা ব্রেস্ট তৈরি করে চাই ফর অ্যাস্থেটিক পারপাস, এটা আমাদের বাংলাদেশে হয়, হচ্ছে, করছে আমরা। তো সুতরাং এইটা সাধারণত পিছন দিক থেকে মাসেল নিয়ে আসে বা তলপেট থেকে মাসেল নিয়ে আসে, এটাকে আমরা ফ্রি ফ্ল্যাপ করেও করতে পারি অথবা পেডিক্যাল ফ্ল্যাপ দিয়েও তৈরি করতে পারি। এর সঙ্গে একটা ইমপ্লান্ট ব্যবহার করা যায়। তবে ব্রেস্ট রিকনস্ট্রাকশন করার পরে আবার নিপল অ্যারোলা তৈরি করা হয় এবং এটা নিয়ার অ্যাবাউট একটা নর্মাল ব্রেস্টের ভলিউম এবং আকৃতি করা সম্ভব, একেবারে এক্স্যাক্টলি না হলেও কাছাকাছি থাকে।
আচ্ছা স্যার, অনেক পেশেন্টেরই দেখা যায় জন্মগতভাবেই তাদের ব্রেস্ট অ্যাসিমেট্রিক্যাল থাকে, মানে কোনোটা বড় কোনোটা ছোট থাকে। আবার অনেকের দেখা যাচ্ছে একেবারেই অ্যাজেনেসিস থাকে, মানে ব্রেস্ট থাকেই না। তো এই ধরনের পেশেন্টদের জন্য আপনি আসলে কি বলবেন? আবার অনেক সময় হাইপোপ্লাস্টিকও দেখা যায়, তো এই ধরনের পেশেন্টদের জন্য আপনার মতামত কি?
আচ্ছা, ব্রেস্টের কনজেনিটাল অ্যাসিমেট্রি মানে একটা ব্রেস্ট বড় একটা ব্রেস্ট ছোট, এমনি কিন্তু যদি কনজেনিটাল নাও হয় মহিলাদের কিন্তু দুই ব্রেস্টের মধ্যে একটু পার্থক্য থাকে, সেটা পাঁচ থাকে তিন থাকে পাঁচ পার্সেন্ট একটা ডিফারেন্স থাকে। এটা যখন অনেক বেশি হয়ে যায় যে ডিসিমিলারিটি হয়তো দেখা গেলো যে অর্ধেক হয়ে আসছে আরেকটা ব্রেস্ট এরকম, তাহলে এইটার ভলিউমটাকে ইনক্রিজ করা যায়। যে দিকের ব্রেস্টটা উনি উনার সঙ্গে কনসাল্ট করতে হবে উনি কোন ভলিউমটাকে পছন্দ করছেন। যদি মনে করেন যে যেটা বড় আছে সেই ভলিউমটাকে পছন্দ করলে যে আদিক মানে যে ব্রেস্টটা ছোট এটাকে আমরা অগমেন্টেশন করে এ সাইজে নিয়ে আসে দিব। আর যদি উনি মনে করেন ছোট যে সাইজটা আছে এটাকে উনি পছন্দ করেন, তাহলে যে ব্রেস্টটা বড় সেটাকে আমরা রিডাকশন করে এই সাইজে নিয়ে আসে দেব। আর যাদের হাইপোপ্লাস্টিক ব্রেস্ট থাকে অর্থাৎ জন্মগতভাবে তাদের ব্রেস্ট ডেভেলপ করে নাই, সেখানে আমরা টিস্যু এক্সপানশন করে এখানে সিলিকন ইমপ্লান্ট দিয়ে আমরা সাধারণত ব্রেস্ট তৈরি করে দিতে পারি।
স্যার, আজকে আমরা একেবারে অনুষ্ঠানের শেষ পর্যায়ে চলে এসেছি, আপনি যদি কাইন্ডলি দর্শকের উদ্দেশ্যে কিছু বলতেন।
দর্শকের উদ্দেশ্যে যে ব্রেস্টের অ্যাস্থেটিক সার্জারি, এটাতে একটা বড় সমস্যা হচ্ছে যে এই এটা কিন্তু আসলে আমাদের রুগীরা আমি দেখছি যে এক্সপ্রেশন করতে পারে না বা আমার কাছে বলতে পারে না যে আমি ব্রেস্ট অ্যাস্থেটিক, আমার এই সমস্যা। আবার হাজব্যান্ডের কাছেও মানে বলতে পারে না, কারণ এটা তো কোনো রোগ নয়, এটা এটা হচ্ছে এক ধরনের ডিফর্মিটি এবং এটাতে জীবন নাশেরও কোনো সমস্যা নাই। তো সুতরাং ইভেন কি তারা ডাক্তারের কাছে আসেও তারা বলতে পারে না যে আমার এই সমস্যা। আমি এটাকে অ্যাসিওর করতে পারি যে যে সমস্যাগুলো নিয়ে আপনারা ভোগেন এই সমস্যার সুষ্ঠু সমাধান বহির্বিশ্বের চাইতে তাল মিলিয়ে কোনো অংশে কম না আমাদের দেশে হচ্ছে, আমরা করছি এবং বহির্বিশ্বের চাইতে অনেক কম খরচে নিজের নিজের আয়ত্তের মধ্যে থেকে এটা করা সম্ভব। এবং আপনারা এটা নিয়ে মোটেও দ্বিধাদ্বন্দ্ব না করে আপনাদের সমস্যাগুলো খুলে বলবেন এবং আপনি সমাধান নেবেন। অসংখ্য ধন্যবাদ
স্যার, আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আপনার শত ব্যস্ততার মাঝে আমাদের সময় দেওয়ার জন্য।
আপনাকে, ধন্যবাদ বৈশাখী টিভিকে ধন্যবাদ এবং শ্রোতা দর্শক শ্রোতাদেরকে ধন্যবাদ।
সুপ্রিয় দর্শক, আজকে আমরা অনুষ্ঠানের একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, বৈশাখী টেলিভিশনের সাথেই থাকবেন।